Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে কচু শাকের ঘন্ট। কচু শাকের এই ঘন্টটা খেতে এতটাই মজা হয়, সবাই 1-2 প্লেট ভাত এক নিমিষেই শেষ করে ফেলতে পারে। এটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে। এই শীতে আপনারা একবার হলেও এটা ট্রাই করতে পারেন, দেখবেন অনেকগুলা ভাত একসাথে খেতে পারবেন। আমি যেভাবে কচু শাকের ঘন্টটা তৈরি করি সেভাবে রেসিপিটা দেওয়ার চেষ্টা করছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকেন আমি কিভাবে তৈরি করি। এখানে আমি 2 আটি পরিমাণ কচুর শাক নিয়ে নিয়েছি। এগুলাকে আমি বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে একটা পাত্রে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে হালকা কিছু পানিও ব্যবহার করতে পারেন। আমি এখানে পানি দিচ্ছি না, কারণ কচুর শাক থেকে অনেকগুলো পানি বের হয়ে যাবে। কিছুক্ষণ পর পর শাকগুলাকে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন সবগুলো শাক একসাথে সিদ্ধ হয়ে যায়। শাক থেকে যে পানিটা বের হয়েছে ওইটা দিয়েই শাকগুলো খুব সুন্দরভাবে 10 মিনিটের ভিতর সিদ্ধ হয়ে গেছে দেখেন। এখন আমি শাকগুলাকে নেড়ে চেড়ে 1-2 মিনিট পাত্রে রেখে তুলে রেখে দেব। এখানে আমি একটা কড়াই দিয়ে দিছি, তার ভিতর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ছাল আর কয়টা শুকনো মরিচ। শাকের ঘন্টটার ভিতর আমি গুঁড়ো মরিচ ব্যবহার করব না, এখানে আমি শুকনো মরিচ বেটে দেব। তাই আপনারা আপনাদের স্বাদ মতো শুকনো মরিচ ব্যবহার করবেন, যেহেতু অনেকে জালটা একটু বেশি পছন্দ করে, অনেকে আবার জালটা কম পছন্দ করে, তাই আপনারা আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। চাল এবং শুকনো মরিচটা ভাজার সময় আপনারা চুলার আঁচটা একদম কমিয়ে দেবেন, আর এখানে কোনো তেলের প্রয়োজন নেই। 1 থেকে 2 মিনিট এগুলাকে ভাজার পর আপনারা শিলপাটায় বা ব্লেন্ড করে নিতে পারেন এগুলাকে। সবগুলাকে এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পর এখন আমি চলে যাচ্ছি শাকটা রান্না করার জন্য। এখানে একটা পাত্রে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তেল, তার ভিতর দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি জিরা হাফ চামচ। এখন হালকা হাতে পেঁয়াজগুলাকে নেড়ে চেড়ে নেব।
পেঁয়াজের ভিতর দিয়ে দিচ্ছি আমি এখানে সিমের বিচি। এখানে সিমের বিচিগুলো শুকনো, আপনারা যে কোনো মুদি দোকানে গেলে পেয়ে যাবেন। এখানে সিমের বিচিটা অপশনাল, আপনারা চাইলে যে বুটের ডালটা থাকে সাধারণত সবার ঘরেই থাকে, ওইটা ব্যবহার করতে পারেন। তো ডালগুলা দিয়ে আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। এখন একে একে সবগুলো মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি আমি 3 চামচ রসুন। আর কচুর শাকের ভিতর আপনারা রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি ব্লেন্ডার করা 3 চামচ রসুন দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচ। যেহেতু আমি শাকটা সিদ্ধ করার সময় পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়েছি, তার কারণে এখানে লবণ দেব না। চাল এবং শুকনো মরিচের যে মশলাটা আমি তৈরি করছি ব্লেন্ডার করে, ওইটা দিয়ে দিচ্ছি এখন। 1 কাপ পানি দিয়ে হালকা হাতে একটু নেড়ে নেব। তারপর পাত্রের ঢাকনাটা দিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে 5 থেকে 7 মিনিট পর্যন্ত মশলাগুলোকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখন আমি সিদ্ধ করা শাকগুলোকে দিয়ে দেব। মশলাগুলোর সাথে শাকগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি 1 গ্লাস পানি। পানিটা দেওয়ার পরে হালকা হাতে নেড়ে তারপর চুলার আঁচটা আবারও কমিয়ে দিতে হবে।
कौन है?
যে এক গ্লাস পানিটা আমি দিয়েছি, পানিটা শুকানোর পরে দেখেন শাকগুলা খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখানে আমি কোনো শুটকি এবং মাছ দিই নাই। শাকটা রান্না করার পর এখন শাকের ভিতর যে বাগারটা দেওয়া হবে তার জন্যই তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি তার ভিতর দিয়ে দিচ্ছি রসুন। রসুন 4 থেকে 5টাকে আমি একদম ব্লেন্ডার করি নাই, ছেঁচে দিচ্ছি। আপনারা কচুর শাক রান্না এবং কচুর শাকের ঘন্ট তৈরি করলে কিন্তু বাগারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা আরও রান্নাটার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। আমার তো কচু শাকের ঘন্টটা একদম রেডি হয়ে গেছে। এখন শুধু গরম গরম ভাত দিয়ে শাকটা খাওয়ার ফালা। তো সবাইকে ধন্যবাদ। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।